দর্শক, হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে কোটা বিরোধী আন্দোলনে দর্শক, হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং এই শহীদদের স্মরণে আজকে হবিগঞ্জের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন তাদের উদ্যোগে শহীদ স্মরণে এখন তাদের যে আত্মার মাগফিরাত কামনা করা হচ্ছে এবং তাদের এই মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে তারা এখন তাদের স্মরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আছি। এই শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন, সমন্বয়করা তারা আসলে আন্দোলনে যারা উপস্থিত ছিলেন প্রত্যেকেই কিন্তু আসলে তাদের প্রত্যেকেই তাদেরকে আসলে অংশগ্রহণ করেছেন। যারা আন্দোলনে ছিলেন বেশিরভাগ শিক্ষার্থী কিন্তু আজকে এখানে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি প্রত্যেকের হাতে হাতে বাতাস থাকার কারণে, প্রচণ্ড বাতাস থাকার কারণে হাতে হাতে কিন্তু তাদের মোমবাতি নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে নিয়েছেন এবং কিছু মোমবাতি কিন্তু আসলে নিচেও রেখেছেন। তাদের এই মোমবাতিগুলো আসলে তারা এবং প্রত্যেক যারা শহীদ হয়েছেন এর মধ্যে উল্লেখযোগ্য যারা আছেন তাদের কিন্তু তাদের ছবি সহ এখানে তারা ছবিও নিয়ে এসেছেন, প্রত্যেকের হাতে হাতে আবার নিচেও রেখেছেন। এবং হবিগঞ্জে যে যারা শহীদ হয়েছেন এই শহীদদেরও কিন্তু ছবি তারা হাতে নিয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু
হ্যালো হ্যালো, আমরা মূলত সবাই জানি আমরা এখানে সবাই কেন উপস্থিত হয়েছি।
আসলে তারা এখানে আজকে প্রত্যেকের হাতে হাতে মোমবাতি,
2024 সালের ইতিহাস, এই ইতিহাস সবসময় আমাদের স্মরণে থাকবে। কেননা আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের জের ধরে একটা বিপ্লব নিয়ে আসছি। আমরা এখন প্রত্যেকেই জানি যে আমরা কেউই অন্যায় মেনে নেব না। এই অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে আসলে আমরা আমাদের অনেক ভাই, আমাদের অনেক বোন হারিয়েছি। আমরা প্রত্যেকজনকেই কম বেশি চিনি, যাদের ছবিগুলো আমরা আমাদের সামনে দেখতে পাচ্ছি। তাদের সবার জন্যই আমাদের মনে অনেক কষ্ট জমে আছে, কারণ তারা আমাদের জন্য শহীদ হয়েছে। তারা আমাদের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে, কোনো অন্যায় না থাকে, কেউ যেন নিপীড়িত না হয়, সেই জন্য তারা সেই উদ্যোগে যখন জড়িত ছিলেন তৎক্ষণাৎ তাদের প্রাণ যায়। তারা তাদের নাম শহীদের কাতারে লিখিয়ে নেন। তাদের স্মরণে আমরা সবাই এখানে এসেছি এবং তাদের স্মরণে যেন সবাই আমরা একটু শান্ত হই এখন, এবং আমরা সবাই এখন থেকে সবাই একটু শান্ত হই।
প্রত্যেকের হাতে হাতে মোমবাতি, কারো হাতে আবার যারা শহীদ হয়েছেন তাদের ছবি।
সকলের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমরা সকল শহীদের স্মরণে 1 মিনিট নীরবতা পালন করব। 1 মিনিট নীরবতা পালন করব।
শহীদদের স্মরণে
সবাই যার যার স্থানে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করব।
এক মিনিট নীরবতা পালন করা হচ্ছে। প্রত্যেক শহীদদের স্মরণে কিন্তু এক মিনিট নীরবতা পালন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শুধু যে আসলে শহীদ মিনারের উপরে সেটি কিন্তু নয়, শহীদ মিনারের নিচেও কিন্তু অনেক শিক্ষার্থী তারা এসেছেন, তাদের যে ভাই বোন হারিয়েছেন প্রত্যেককে স্মরণের করার জন্য কিন্তু তারা এসেছেন।
নীরবতা শুরু হচ্ছে। ভাই, আমরা 1 মিনিট নীরবতা শুরু করছি।
এক মিনিট।
সবাই লক্ষ্য করি, সবাই খেয়াল করি, 1 মিনিট এখন থেকে শুরু হচ্ছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। তারপরে কিছু দেখা গেছে যে আপনাদের এখানে কিন্তু সবাই শিক্ষিত সমাজ। আমরা কিন্তু বলছিলাম যে 1 মিনিট নীরবতা শহীদের স্মরণে। আপনার জীবনে তো অনেক সময় চলে যায়, 1 মিনিট কথা না বললেই কি হতো। যাই হোক, আমাদের যে সাউন্ড মাস্টার ভাই আছেন একটু খেয়াল করবেন, গানটা প্লে করবেন। আমরা যারা যারা পারি গানটা গাওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, কেউ এক্সট্রা কথা না বলি।
এখন ধনধান্য পুষ্পে ভরা আমাদেরই বসুন্ধরা, এই গানে কিন্তু সবাই কিন্তু গান গাইছেন। এই গানগুলো গেয়ে বিভিন্ন মাধ্যমে তাদের স্মরণ করছেন এবং গানের মাধ্যমে দেশাত্মবোধক গান। এইসবের মধ্যে আসলে আমরা জানি, দেখেছি যে হবিগঞ্জেও কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছেন। হবিগঞ্জের প্রথমে হবিগঞ্জে একদিন নিহত হয়েছেন, এরপর নিহত হয়েছেন বানিয়াচংয়ে। সবশেষ যেদিন আসলে সরকার পদত্যাগ করে নেয় সেদিনও কিন্তু আসলে বানিয়াচংয়ে কিন্তু নিহত হয়েছিলেন। আমরা দেখেছি আরো 7 জন, এর মধ্যে একজন পুলিশ সদস্য কিন্তু নিহত হয়েছেন। পুলিশ সদস্যকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে তাকে হত্যা করেছেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। এখন আসলে এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে তারা আসলে প্রত্যেক শিক্ষার্থী তারা আসলে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি, এই আসলে দেশাত্মবোধক যে গান, সেই গান কিন্তু তারা গাইছেন। আসলে দর্শক, আমরা আপনাদেরকে Habiganj কেন্দ্রীয় শহীদ মিনার থেকে দেখানোর চেষ্টা করছি। Habiganj কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে প্রত্যেক শহীদদের স্মরণে, যারা শহীদ হয়েছিলেন প্রত্যেক শহীদদের স্মরণে কিন্তু আসলে এখন তারা দেশাত্মবোধক গান গাইছেন এবং প্রত্যেকের হাতে হাতে যারা শহীদ হয়েছেন প্রত্যেকের ছবি এবং মোমবাতি জ্বালিয়ে তাদেরকে আসলে স্মরণ করছেন। এবং তারা যে বিষয়টি বলছেন আসলে যারা শহীদ হয়েছেন তাদের ঋণ আসলে শোধ করার মতন হয়, তাদের এই আত্মদানের কারণে কিন্তু আসলে তাদের এই আত্মদানের কারণে কিন্তু একটি স্বৈরাচার সরকার পতন ঘটেছে বা ঘটা সম্ভব হয়েছে, না হলে কিন্তু আসলে এই সরকার স্বৈরাচার সরকারের পতন নাও হতে পারতো, এমনটা কিন্তু আমাদেরকে। এছাড়া কিন্তু আমরা দেখেছি যে নিয়ে আসলে সবচেয়ে বেশি যে আলোচিত হয়েছে সারা বাংলাদেশে, যে শিক্ষার্থী তার রংপুরের আবু সাইদ, তাকেও কিন্তু আসলে তার ছবিটিও কিন্তু এখানে রাখা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন রংপুরে তিনি কিন্তু আসলে আমরা দেখেছি কত মর্মান্তিকভাবে আসলে তাকে গুলি করেছিল, তিনি বুক পেতে পেতে দিয়েছিলেন, তারপরও আসলে পুলিশ সদস্য তাকে গুলি করে হত্যা করেছে। এবং এরপরে কিন্তু আসলে আন্দোলনটি তুঙ্গে উঠে যায়, কারণ এই দৃশ্যগুলো দেখার পর প্রতিটি শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে মাঠে নেমে যান। এবং এরপর আসলে মুগ্ধ সেও কিন্তু আসলে তার মৃত্যুর পরও কিন্তু আসলে এই যে আলোচিত একটি ঘটনা আমরা দেখেছি, বিশ্বের অন্যতম একটি ফ্রিল্যান্সিং প্রতিষ্ঠান, তারাও কিন্তু আসলে মুগ্ধর যে অপূর্ণতা বা মুগ্ধর চলে যাওয়ার পেছনে যে কত ক্ষতি হয়েছে দেশের, সেই বিষয়টি কিন্তু আসলে তারাও জানিয়েছে। আসলে মুগ্ধর মতো একজন ফ্রিল্যান্সার তাকে আসলে বাংলাদেশের জন্য খুবই প্রয়োজন ছিল, এমনটি কিন্তু আসলে দেখেছি আমরা। এছাড়া কিন্তু আসলে কত কত মেধাবী প্রাণ কিন্তু গেছে এই কোটা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আসলে এখনো কিন্তু প্রত্যেক যারা শহীদ হয়েছেন প্রত্যেকের কিন্তু নামের তালিকা বা সঠিক তথ্য কিন্তু এখনো কিন্তু প্রকাশ হয়নি বা সঠিক তথ্য কিন্তু এখনো বের করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী বা এখন হয়তো যেহেতু গতকাল তত্ত্বাবধায়ক সরকার শপথ গ্রহণ করেছেন, হয়তো এখন তাদের যারা শহীদ হয়েছেন তারা তাদের নাম, ঠিকানা এবং পূর্ণাঙ্গভাবে প্রকাশ করবেন। সেটা কিন্তু আসলে অনেকে দাবি করেছেন যে আসলে তাদের বিভিন্ন ভাতা, যারা শহীদ হয়েছেন তাদেরকে বিভিন্ন ভাতার আওতায় আনার জন্য সরকারিভাবে যাতে তারা ভাতা পায় সেই জন্য কিন্তু তাদের ব্যবস্থা করা হয় এবং তারা যেন রাষ্ট্রীয় স্বীকৃতি পায় শহীদ হিসেবে, সেজন্য কিন্তু আসলে অনেকেই আমরা দেখেছি কথা বলছেন বা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে তারা এইসব দাবিগুলো জানিয়ে আসছেন। এবং আমরা যেটি আসলে দর্শক দেখাতে চাই, Habiganj কেন্দ্রীয় শহীদ মিনারে এখানে কিন্তু বাংলাদেশের জাতীয় পতাকা টানিয়েও কিন্তু আসলে জাতীয় পতাকা কিন্তু টানানো হয়েছে এবং প্রত্যেক শহীদদের কিন্তু আসলে স্মরণ করা হয়েছে। আমরা দেখেছি বানিয়াচংয়ে একজন শিশুকে আসলে পুলিশ গুলি করে হত্যা করেছে এবং অনেকের কিন্তু আসলে যে যে স্থানগুলোতে আসলে গুলি লেগেছিল, এই যে যে দেখতে পাচ্ছি, যে ছবিটি দেখতে পাচ্ছি, তারা কিন্তু আসলে গলায় গুলি লেগেছিল, তাকেও কিন্তু আসলে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছে। আসলে এই যে মৃত্যুগুলো, সেই মৃত্যুগুলো আসলে অনেক মর্মান্তিক ঘটনা এবং আসলে অনেকেই কিন্তু আসলে এগুলো কামনা করেন না। তারা যারা এখন অনেকে কথা বলছেন, তারা বলছেন যে ভবিষ্যতে যেন ভবিষ্যৎ যে সরকারি আসুক না কেন যেন স্বৈরাচার প্রতিষ্ঠা করতে না পারে বা যেন স্বৈরাচারের কাতারে না যায়, সেজন্য তাদেরকে আসলে এখন থেকে তারা আসলে হুঁশিয়ারি করে দিচ্ছেন এবং যাতে এরকম সাহস কেউ না করে সেজন্য কিন্তু তারা ছাত্র সমাজ বা ছাত্র জনতা তারা হুঁশিয়ার করে দিচ্ছেন এখনই। দর্শক, আপনারা শুনছেন আসলে দেশাত্মবোধক গান পরিবেশন করছেন, একদিকে গান সাউন্ড বক্সে গান বাজছে এবং তাদের সাথে সুর মেলাচ্ছেন হবিগঞ্জের যে শিক্ষার্থীরা। আরেকটি গান কিন্তু এখন শুরু হয়েছে এবং আরেকটি গান শুরুর পর আমরা একটু আপনাদেরকে বাহিরের দৃশ্যগুলো দেখাতে চাই। বাহিরে কিন্তু শত শত শিক্ষার্থী তারা অপেক্ষা করছেন এবং তারা কিন্তু আসলে এখন বাহিরের যে শিক্ষার্থীরা তারাও কিন্তু আসলে এদের এই গানের সাথে তাল মেলাচ্ছেন, সুর মিলাচ্ছেন। এবং দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। এখন গান পরিবেশন হচ্ছে মুক্তির মন্দিরে এবং এই গানের সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে সুর মেলাচ্ছেন। মুক্তির মন্দিরে সোপান তোলে কত প্রাণ হলো বলিদান। সো আসলে এই যে গানগুলো তারা গাইছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে অনেক মাদ্রাসা শিক্ষক, মাদ্রাসা শিক্ষার্থীরা কিন্তু এসেছেন। তারা আসলে এসে এই যারা শহীদ হয়েছেন তাদের স্মরণে কিন্তু তারা আসলে এই দেশাত্মবোধক যে গানগুলো গেয়ে গেয়ে তাদেরকে স্মরণ করছেন এবং তাদের যে আত্মত্যাগ, সেই ত্যাগগুলো কিন্তু আসলে তারা এখানে স্মরণ করছেন। দর্শক, আমরা আপনাদেরকে হবিগঞ্জ শহরের যে কেন্দ্রীয় শহীদ মিনার, যেটি নিমতলা কালেক্টরেট প্রাঙ্গণ জেলা প্রশাসক কার্যালয়ে, এই জেলা প্রশাসক কার্যালয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের যে যারা শহীদ হয়েছেন বিগত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, তাদের স্মরণে কিন্তু এখন শোক পালন করা হচ্ছে এবং এই শোক পালন কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোমবাতি জ্বালিয়ে শোকগুলো তারা পালন করছেন। দর্শক, আমরা আপনাদেরকে এবং যদি এখনকার বর্তমান যে পরিস্থিতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর সরকার পদত্যাগের পর আমরা দেখেছি আজকে গতকালকে কিন্তু নতুন যে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জন উপদেষ্টা কিন্তু গতকাল তারা শপথ গ্রহণ করেছেন। আরও 3 জন আসলে তারা তাৎক্ষণিক ঢাকা না পৌঁছানোর কারণে কিন্তু তারা শপথ গ্রহণের অংশগ্রহণ করতে পারেন। এবং আজকে আমরা দেখেছি এই 14 জনের কিন্তু 13 জনের কিন্তু আসলে 13টি মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। এর মধ্যে প্রধান যে সমন্বয়ক, প্রধান যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে কিন্তু আসলে 27টি মন্ত্রণালয় এবং বিভাগের প্রদান করা হয়েছে বা মন্ত্রী করা হয়েছে। এছাড়া কিন্তু আমরা দেখেছি আরও যারা সমন্বয়ক আছেন তাদেরকে কিন্তু আসলে বিভিন্ন মন্ত্রণালয় ভাগ করে দেওয়া হয়েছে। এর মধ্যে কেউ একটা পেয়েছে, একটি মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, কেউ পেয়েছেন দুটি মন্ত্রণালয়ের দায়িত্ব। এবং আমরা দেখেছি যে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসিফ মাহমুদ এবং আসিফ মাহমুদ সহ আছে দুইজন, তাদেরকে কিন্তু আসলে একজনকে ডাক টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় থেকে কিন্তু আসলে মন্ত্রণালয় তাদেরকে দেওয়া হয়েছে এবং আরেকজনকে দেওয়া হয়েছে যুব ক্রীড়া মন্ত্রণালয় দেওয়া হয়েছে। আসলে মানুষ কিন্তু এখন প্রত্যাশা করছে এই যে যারা তত্ত্বাবধায়ক সরকারের এখন দায়িত্ব পেয়েছেন, তারা আসলে এখন হয়তো দেশটিকে, দেশের যে পরিস্থিতি সেই পরিস্থিতি আবার ভালো একটি অবস্থায় নিয়ে যাবেন, এমন কিন্তু আসলে শিক্ষার্থীরা এবং সাধারণ মানুষ এইটি প্রত্যাশা করছেন।
হ্যালো হ্যালো, সবাই জাতীয় সঙ্গীত, আমরা সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করব।
এখন জাতীয় সঙ্গীত পরিবেশন হবে।
এক হাত বুকে রাখবো, বুকে রাখবো নীরবতার সহিত।
শিক্ষার্থীরা সবাই দাঁড়িয়ে থেকে এখন জাতীয় সঙ্গীত পরিবেশনের জন্য তারা এখন প্রস্তুতি নিচ্ছেন। আমরা আপনাদেরকে হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকের যে এই কর্মসূচি, যারা হবিগঞ্জের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচির আজকের যে অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের যে আজকের কর্মসূচি, যেটি আসলে মোমবাতি প্রজ্বলন করে শহীদ মিনারে তাদের শহীদদের স্মরণ করা, সেই জিনিসটা আমরা এখন দেখতে পাচ্ছি। প্রত্যেকে কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসলে দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জের যে আজ হবিগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা এখন তারা শহীদ স্মরণে মোমবাতি প্রজ্বলন সহ বিভিন্নভাবে তাদেরকে আসলে স্মরণ করছেন। এবং এটি কিন্তু আমরা আপনাদেরকে Dinrat News-এর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু আসলে শুরু থেকেই এই বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকে, যারা হবিগঞ্জে যেদিন থেকে শুরু হয়েছিল সেই আন্দোলনের শুরু থেকে কিন্তু আমরা এখন পর্যন্ত আপনাদেরকে হবিগঞ্জের যে বৈষম্য বিরোধী আন্দোলনের সবশেষ যেটি আসলে খবর সেই কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। এবং এখন কিন্তু আসলে আমরা আসলে দেখানোর চেষ্টা করেছি যে আসলে চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে হবিগঞ্জের সবশেষ খবর সবার আগে আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আসলে যদিও আমরা আমরা প্রত্যেকে কিন্তু আসলে এখন বুকে হাত দিয়ে জাতীয় সঙ্গীত পরিবেশন করছেন এবং শত শত শিক্ষার্থী তারা এসেছেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করতে। এবং আমরা একটু শহীদ মিনারের বাহিরের দৃশ্য যদি একটু দেখাই, বাহিরে কিন্তু আসলে অনেক শিক্ষার্থীরা কিন্তু বাহিরে কিন্তু অনেক শিক্ষার্থীরা আছেন, তারা আসলে সেখান থেকে আসলে তাদের সাথে সঙ্গীত পরিবেশন করছেন এবং মোমবাতি হাতে নিয়ে তারা অবস্থান করছেন এবং তাদের যে স্মরণ, শহীদদের স্মরণ, সেই শহীদ স্মরণ করছেন। এবং আমরা এখন জাতীয় সঙ্গীত পরিবেশন করা হচ্ছে। দর্শক, আমরা হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হবিগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রত্যেক যে সমন্বয়ক ছিলেন হবিগঞ্জের, তারা কিন্তু প্রথম সারিতে দাঁড়িয়ে কিন্তু তারা শহীদদের ছবি হাতে নিয়ে নিয়ে সঙ্গীত পরিবেশন, কারো হাতে মোমবাতি, তারা কিন্তু শহীদদের স্মরণ করছেন। এবং প্রত্যেকে বলছেন যে যারা শহীদ হয়েছেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বৈষম্য দূর করতে বাংলাদেশ থেকে এই বৈষম্য ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা যারা এই শহীদদের প্রাণ গেছে, প্রত্যেকে কিন্তু আসলে তাদের ঋণ শোধ করার মতো নয়, এমনটি কিন্তু তারা বলছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন হবিগঞ্জের যে আন্দোলনে, হবিগঞ্জের যে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সমন্বয় করেছেন তারা কিন্তু প্রথম সারিতে অবস্থান করে তাদের স্মরণ করছেন।
সবাই যার যার স্থানে দাঁড়িয়ে থাকবে, সবাই যার যার স্থানে দাঁড়াবেন।
দেখতে পাচ্ছেন দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হবিগঞ্জের যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের যে আমরা
আচ্ছা, আমরা যারা উপরে আছি সবাই শহীদ মিনারের নিচে নেমে যাব, শহীদ মিনারের নিচে নেমে যাব।
একটু কথা বলতে চাই,
যারা উপরে আছি সবাই, আমাদের ভলেন্টিয়াররা এটা পরিষ্কার করবে, সবাই নিজ দায়িত্বে নিচে নেমে যায়।
একটু আজকে যে এই আন্দোলনে যারা সমন্বয়ক ছিলেন তাদের মধ্যে সামি এবং আরেকজন দিয়া, তিনিও সমন্বয় করেছেন এবং এই আন্দোলনে বৈষম্য বিরোধী আন্দোলনে বৈষম্য দূর করার জন্য হবিগঞ্জ থেকে নেতৃত্ব দিয়েছেন।
আর আমাদের ভলেন্টিয়ারদের অনুরোধ করে বলছি, আপনারা যারা আছেন ভলেন্টিয়ার ভাই এবং বোন, সবাই নিজ দায়িত্বে পরিষ্কার করা শুরু করুন।
আমরা একটু তাদের কাছ থেকে জানতে চাই আজকের যে আয়োজন তারা আসলে আয়োজন করেছেন, এই আয়োজন বিষয়ে তাদের কাছ থেকে আজকে একটু আমরা একটু জানতে চাইবো, একটু জানতে চাই।
সবাই নিচে নামি, সবাই নিচে নামি ভাই, পরে ছবি উঠাবেন উপরে আইসা।
আমি আসলে প্রথমে সামি আপনার কাছ থেকে একটু জানতে চাই, প্রথমে সামির কাছ থেকে জানতে, আপনারা এই আয়োজনটি কেন করেছেন?
আজকে আমাদের আয়োজন করার উদ্দেশ্য হলো আমাদের সকল শহীদ ভাইরা যারা যারা আজকে আন্দোলন করে, যারা শহীদ হয়েছে, যাদের প্রেরণায় আজকে আমাদের এই আন্দোলনের মুহূর্তে জেগে ওঠা, আজকে আমাদের জেগে ওঠার এক যারা যারা শহীদ হওয়ার কারণে আমরা জেগে উঠেছি, সেই শহীদ ভাইদের স্মরণে আজকে আমাদের এই আয়োজন।
পুষ্পিতা একটু এদিকে আসবা।
একটু যারা সমন্বয় করেছেন একটু তাদের সাথে কথা বলতে চাই। আসলে আপনারা যে এই আজকের আয়োজন, এই আয়োজন কেন করেছেন?
আমরা করেছি মূলত যারা এই 2024-এ যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ হয়েছে তাদের স্মরণে, তাদেরকে স্মরণ করে আমরা আজকের এই আয়োজনটা করেছিলাম।
শুধু কি এই আয়োজনই আপনাদের শেষ হয়ে যাবে নাকি পরবর্তীতে তাদের আসলে যুগ যুগ ধরে স্মরণ রাখার জন্য কোনো ব্যবস্থা করবেন?
আমরা অবশ্যই তাদেরকে সারা জীবন মনে রাখবো, যত জীবন এই ছাত্র সমাজ বেঁচে থাকবে, এই দেশের মানুষ বেঁচে থাকবে, তাদেরকে মনে রাখবে। এবং আমাদের আরও অনেক কার্যক্রম আছে, আমরা পরবর্তীতে করবো, আপনাদেরকে জানাবো।
একটু আপনাকে জানাতে চাই, আপনারা আসলে এরপর কি কি করবেন এই যারা শহীদ হয়েছেন তাদের জন্য?
আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী কাজ করে যাব। আমাদের সমন্বয় কমিটি আছে, ওই কমিটি থেকে যখন আমরা যে সিদ্ধান্তটা আসবে ভবিষ্যতে আমরা ওইটা করবো ইনশাল্লাহ।
আপনাদেরকে দর্শক একটু আরো কথা বলতে চাই যারা সমন্বয়ক আছেন, এই যে আজকের যে আয়োজনে আপনারা আসলে এর পরবর্তী কি কি কর্মসূচি পালন করবেন বা এই আয়োজনগুলো আসলে আজকে কেন করেছিলেন?
আমরা হবিগঞ্জের ছাত্র সমাজের আমরা ভাই ব্রাদার মিলে এই প্রোগ্রামটা আয়োজন করি। আসলে এই প্রোগ্রামটা আয়োজন করার মূল একটি উদ্দেশ্য যে বিগত কিছুদিন আগে আমাদের দুইটি ভাই শহীদ হয়েছেন হবিগঞ্জে, তাদের শ্রদ্ধা স্মরণে যে আয়োজনটা করা। আসলে আমরা জানি না আমরা কতটুকু সার্থক হয়েছি আজকের এই প্রোগ্রামে, তবে আশা করি আমরা আমাদের সামনের যতগুলো প্রোগ্রাম আছে সবগুলোই সুন্দর করে সুন্দর করে সফল করার চেষ্টা করব এবং আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমার সাথে আমার ছোটো ভাই পিয়াস কিছু বলবেন যদি আপনি আপনার।
একটু আমি জানতে চাই আপনার কাছ থেকে, একটু জানতে চাই আসলে যে আজকের যে আয়োজনে আসলে আপনারা এই এত সংগ্রাম করেছেন, এখন যে আজকে যারা শপথ গ্রহণ করেছেন আজকে এবং দায়িত্ব দেওয়া হয়েছে অনেকে অনেক মন্ত্রণালয়, এখন তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
ওকে, আমরা আমরা এই যে আমরা আজকে আন্দোলনে যে আসছি, আমরা আমরা জানি যে আমাদের যে ছাত্রদের অধিকারের জন্য যে আন্দোলনটা হয়েছে, মেনলি এই আন্দোলনের জন্য আমাদের যারা কি আমাদের যারা ছাত্র সমাজ ছিল তারা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এবং আমরা একটি আদেশ, আমরা একটি আমাদের যেটা আক্ষেপ থাকবে তাদের প্রতি, আক্ষেপ না সরি, আমাদের যেটা কি অনুরোধ থাকবে যে আমাদের যেন এখন যেন কি শান্তি থাকে আমাদের দেশে। আমরা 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 মেইনলি এইটাই চাই যেন আমাদের যেন কি পুরো দেশে এখন থেকে কি বজায় থাকে, পুরো কি শান্তি বজায় থাকে, এইটাই চাই। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। একটু শুনতে চাই আরো আরও যারা আছেন সমন্বয়ক তাদের কাছ থেকে একটু জানতে চাই, এই আপনারা আসলে এখন বর্তমান নতুন সরকারের কাছে কি দাবি করেন?
আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি এবং ছাত্রদের দেশের শান্তি চাই এবং দেশের সুশৃঙ্খল শান্তি শৃঙ্খলা চাই এবং দেশ থেকে দুর্নীতিমুক্ত চাই। আমরা দুর্নীতির বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, এখন বর্তমানে বৈষম্যের বিরুদ্ধে আমরা আন্দোলন করে দেশকে স্বাধীন করেছি। আমরা আগামী দিনে যেন ভবিষ্যতে কোনো দুর্নীতি আমাদের কাছে প্রশ্রয় না পায় এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা সবসময় ছাত্ররা মাঠে আছি, মাঠে থাকবো। এ নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, আমাদের শহীদ মিনারটা কিন্তু পরিষ্কার হয় নাই, ভলেন্টিয়ার ভাইরা
ধন্যবাদ। দর্শক শুনছিলেন এবং দেখছিলেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, আমি দেখানোর চেষ্টা করছিলাম। আচ্ছা দর্শক শুনছিলেন আসলে তারা কথা বলছিলেন। আমরা আরও দু একজন সমন্বয়কের সাথে কথা বলতে চাই, আসলে তাদের যে এখন যেহেতু তারা যে বিষয়টা বলছেন বৈষম্য দূর হয়েছে, বৈষম্য দূর হয়েছে এবং আমরা একটু আপনার কাছে জানতে চাই, আপনারা তো দীর্ঘ এই এক মাসের মতো সময় আন্দোলন করেছেন এবং আন্দোলন শেষে আপনাদের বিজয় অর্জন হয়েছে, এই বিজয় কি আপনারা ধরে রাখতে পারবেন কিনা, বা আপনাদের নতুন সরকারকে আজকে কিন্তু গঠন হয়েছে এবং দায়িত্ব দেওয়া হয়েছে, তাদের কাছে আপনাদের প্রত্যাশা কি থাকবে?
এই বৈষম্য বিরোধী আন্দোলনের জের ধরে আসলে আমরা আমাদের অনেক বড় বা ছোট বলেন অনেকেরই প্রাণ আমরা হারিয়েছি, যাদেরকে আমরা শহীদ বলি এবং শহীদ বলে তাদেরকে সম্মান জানানোর উদ্দেশ্যে আজকে আমাদের একত্রিত হওয়া। আর দ্বিতীয়ত আমরা সবাই একটা কথা জানি যে স্বাধীনতা পাওয়ার চেয়ে রক্ষা করাটা খুবই কঠিন, তো সেটা অনেক চ্যালেঞ্জিং হবে সামনে প্রত্যেকটা মানুষের জন্য, শুধু সরকারের জন্য না। আমরা প্রত্যেকটা শিক্ষার্থী যেভাবে আন্দোলন করতে মানে লেগে পড়েছিলাম, সেভাবে যদি আমাদের দেশটাকে সুন্দর করতে লেগে পড়ি প্রত্যেকজন আন্দোলনে, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের প্রায় এতজন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে, তারা প্রত্যেকেই যদি নিজ নিজ জায়গা থেকে সেই দায়িত্বটা পালন করে যে আমি একজন শিক্ষার্থী বা নাগরিক, তাহলে আমার মনে হয় না দেশটা সুন্দর হতে, একটা উন্নত বাংলাদেশ পেতে বেশি সময় লাগবে।
ধন্যবাদ আপনাকে।
Thank you.
আসলে দর্শক শুনছিলেন যে তিনি যে বিষয়টি বলছিলেন এবং যে প্রত্যেকে যদি আসলে নিজ নিজ জায়গা থেকে কাজ শুরু করে তাহলে আসলে একটি বাংলাদেশ, সুন্দর একটি বাংলাদেশ কিন্তু গড়া খুব কষ্টসাধ্য না, আসলে এমনটি কিন্তু বলছেন। তো দর্শক আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এতক্ষণ হবিগঞ্জের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আজকের যে যারা শহীদ হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে, শহীদদের স্মরণে তারা আসলে বৈষম্যবিরোধী আন্দোলনে শহীদ হয়েছে, তাদের স্মরণে কিন্তু আজকে তারা আলো প্রজ্বলন অর্থাৎ মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠান করেছেন এবং শেষ করেছেন এখন।
আপনারা সবাই একটা সাইডে যান, আমাদেরকে কাজ করতে দেন।